Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে এই অনেক মানে বৃষ্টিও চলতেছে কয়েকদিন ধরে, তো এতদিন বাড়িতে আসতে পারিনি, আর আরিয়ানারও পরীক্ষা ছিল, তো আজকে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসছি হচ্ছে বাগানে কি অবস্থা একটু দেখার জন্য, তা আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার বাগান, পুরো বাগানের অবস্থা বৃষ্টিতে একদম সব কাহিল হয়ে গেছে। এই যে দেখেন চন্দ্রপ্রভা গাছটা খুব সুন্দর হয়েছে এবার। এই যে আর অলঙ্কানন্দ দেখেন কত কলি আসছে, পুরো গাছ ভর্তি খালি কলি, কত বড় বড় ফুল ফুটে দেখেন, গাছটাও সুন্দর হয়েছে। এই যে দেখেন কামিনী ফুল ফুটছে কি সুন্দর কামিনী গাছ। তারপর হচ্ছে এই যে কাঠগোলাপের পাতা দেখেন কত বড় বড় হয়েছে। ওইদিকে হচ্ছে লাল জবাগুলো কি সুন্দর ফুটছে দেখেন। এখানে না থাকার কারণে আমার পর্তুলিকা আর লাগানো হয়নি, যে কয়টা উপরে আছে ওখানেই হচ্ছে। কত সুন্দর ফুল ফুটে যাচ্ছে দেখেন। এই গাছটা এই যে বৃষ্টিতে পড়ে গেছে। তারপরে এই যে নীলমণি গাছ সুন্দর হচ্ছে, এই যে নীলচিতা ফুটতেছে, গোলাপগুলা ফুটতেছে দেখেন কি সুন্দর। হরিয়ানার আঙ্গুর গাছ খুব সুন্দর হচ্ছে, পানচেটিয়া দেখেন কি সুন্দর। আর ওই যে দেখেন ওখানে বাগান বিলাস এখনো ফুটেই যাচ্ছে। আর আপনাদেরকে পেয়ারা দেখাই, পুরো গাছ ভর্তি খালি পেয়ারা, দেখছেন অনেক পেয়ারা হয়েছে। এই দেখেন কত পেয়ারা হয়েছে, পুরো গাছে এরকম পেয়ারা হয়েছে। আপনাদের পেয়ারা খাওয়া দাওয়াত রইল, পুরো গাছ পেয়ারা। হ্যাঁ মনে হয়, জানি না। ওই দেখেন ওখানে অ্যারোমেটিক যে ফুটেই যাচ্ছে। তারপরে এই যে বেলি ফুল ফুটতেছে অনেক। এখানকারও এই যে নিজে নিজে হয়েছে এটা নিম গাছ ফুটতেছে কি সুন্দর। এই নিম গাছটা বড় হয়ে যাচ্ছে ভালোই। এই যে এই গাছটা পড়ে গেছে, একটু উঠাই দাও তো এই যে। আর এই যে দেখেন এটা কি ড্রাগনের, ড্রাগন গাছটা ভালোই হচ্ছে।
এই যে ফুল দেখো, এই যে
হুম, ফুটছে।
বের হচ্ছে,
উই বাবা, বিশাল বড় তো, ঠিক না? আপনাদেরকে ইয়ে দেখাই, আমি যে ইয়া লাগাইছিলাম, ওরে কি সুন্দর, মনে হয় অনেক বড় ফুল ফুটবে জবা,
কিন্তু দেখতে পাবো।
কিন্তু দেখতে পারবো না, আমার বাড়িতে আবার আজকেই চলে যাব। এই জবাটা ফুটতেছে, এই জবাটাও ফুটতেছে, ঝাঁকে হয়েছে।
এই অলকানন্দা একেবারে
সব গাছই খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পায় আরো বেশি সুন্দর হয়েছে। এই দেখেন,
সুন্দর থেকে তো অসুন্দর, ভয়ানক সুন্দর হচ্ছে।
হ্যাঁ
সুন্দর থেকে তো ভয়ানক সুন্দর হচ্ছে।
এই দেখেন
গাছগুলো হেলে পড়তেছে, মানে মাটি।
নরম হয়ে গেছে।
এখন এটা আবার কিভাবে কে জানে।
এই যে তুত ফল গাছ আবার বেরোচ্ছে পাতাগুলা।
তো গাছ
আর এই যে আপনাদেরকে বলছিলাম না বিলাতি ধনিয়া পাতা, দেখেন আমার বাগান ভর্তি খালি বিলাতি ধনিয়া পাতা, অনেক গেন্দার অনেক চারা উঠছে, এগুলো লাগাইতে হবে শীত আসার আগে আগে। এগুলো আবার অনেক কাজ আছে বাগানে, আমরা আসবো একটা ছুটি নিয়ে, একটা লম্বা ছুটি নিয়ে আসতে হবে। দেখেন বৃষ্টিতে সব গাছের চেহারা অনেক সুন্দর হয়েছে, কিন্তু থাকি না এই কারণে দেখতেও পাই না। পেঁপে গাছগুলোও খুব সুন্দর হচ্ছে। এই আমলকি গাছটা একদম হেলে পড়ে গেছিল, সেটা আরিয়ানার বাবা ঠিক করে দিল, একটু বেঁধে দিল। বাদাম গাছটাও ভালো হচ্ছে।
আচ্ছা, এটা তো ফুটেই নেই
কোনটা? এটা আর একটা নতুন। ইয়া ওই যে এটা একটু ঠিক করে দাও তো, এই যে গাছের মধ্যে অনেকগুলো জড়াইছে, এই যে তেলাকচুর পাতা।
কোনটা।
দেখেন এই পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে, আর তেলাকচুর পাতার অভাব নাই। দেখেন অনেক হয়েছে। ফুল আসছে, সাবধানে সাবধানে, ফুল আসছে, ফুল চলে আসছে পেঁপে গাছে। ওখানে ডালিয়া ফুল ফুটতেই আছে। তারপরে এই যে এই জবা গাছটা, একই গাছে সাদা ফুল ফোটে আর একটা লাল ফুল, মনে হয় যে লাল ফুল বের হয়েছে, দেখাই আপনাদেরকে। আর এই ঠালে হচ্ছে সব সাদা।
এরা তো পুরো জামা টামা পাল্টাই
আর এই যে দেখেন এই সাদা ফুলগুলো কি সুন্দর ফুটতেছে, আপন মনে ফুটে যাচ্ছে।
মেলায় মরিচ গাছ বাগানে
মরিচ গাছে দেখেন মরিচ হচ্ছে, মরিচ গাছ প্রায় মরে গেছিল, এখন আবার হচ্ছে।
পেয়ারা পড়ে গেছে নিচে।
হুম,
অনেক পেয়ারা পড়ে গেছে, আবার ফুল আসছে দেখো, এই যে পেয়ারা গাছে দেখো আবার ফুল আসছে।
পড়বে এগুলা, আবার ফুল আসছে।
এটা তো ভারে একেবারে ইয়ে হয়ে গেছে।
একটু ইয়া দিতে হবে আসে।
এই যে দেখেন লিচুগুলো পাকতে শুরু করছে, কেবল কালার আসছে। এই যে দেখেন কেবল হালকা হালকা করে কালার আসতেছে। এই যে এখনো খাওয়া যাবে অবশ্য, তবে এখন একটু টক টক লাগবে। এই যে এই যে বছরের প্রথম লিচু দেখেন, এখনো পাকে নাই, পাকতে দেরি আছে। এই যে দেখেন পুরোপুরি পাকতে আরো অনেক দিন লাগবে, এই দশ থেকে বারো দিন লাগবে।
কদিন লাগবে? ও,
এখন একটু টক টক আছে কিন্তু মিষ্টি, তারপর খাইতে মজা লাগতেছে।
এরকম শুনতে পাচ্ছেন কি না? আর এই যে দেখেন বৃষ্টির কারণে একদম কত বড় কাঁঠাল গাছটা পড়ে গেছে। অনেকগুলো কাঁঠাল ছিল গাছে,
কাছে থেকে দেখ গাছ ভর্তি কাঁঠাল,
গাছ ভর্তি কাঁঠাল একেবারে। আর এই যে দেখেন গোড়াটা উঠে গেছে, তো কষ্ট এটা। সে আমরা হচ্ছে নদীর পাড়ে, দেখেন কত সুন্দর বাতাস হচ্ছে। আর হচ্ছে ওই যে ওই দিকে মেঘ করছে, মাঝে মাঝে মেঘও ডাকতেছে, বৃষ্টি হচ্ছে ওই জায়গায় না, ওই সাইডে।
বৃষ্টি হচ্ছে ওইদিকে, বৃষ্টি হচ্ছে শহরের দিকে মনে হয়।
ওই যে আমরা গেলাম না দুর্গাডাঙ্গা, ওই জায়গায় বৃষ্টি হচ্ছে এখন।
দিনে হুম
দেখেন কি সুন্দর লাগতেছে, মানে এগুলো হচ্ছে ভয়ানক সুন্দর না? এই দেখ, আর নদীর পানিও এখানে বাড়তেছে অনেক, নাকি মানে বৃষ্টি হবে অনেক দিন পর্যন্ত আরো।
এই যে নদীর পানিও বাড়তেছে।
আর মানে এখানে এখন হচ্ছে ধান মানে কাটার সময়, মানুষজন খুব টেনশনে আছে যে ধানগুলো কি করবে, প্রচুর বৃষ্টি হচ্ছে, শুকাচ্ছেও না। আর মানে খুব কষ্ট করে এখন ধানগুলো শুকাচ্ছে, মানে গ্রামের মানুষরা খুব টেনশনে আছে ধান নিয়ে।
চলো।
আর এই যে দেখেন আমাদের এই গাছটা ঝড়ে, গত কয়েকদিন আগে ঝড় হয়েছিল, ওই ঝড়ে ভেঙে গেছে। অনেক বড় লিচু গাছ ছিল এটা, চায়না থ্রি, মাঝখানে ছিল, একদম ভেঙে দুই টুকরো করে দিচ্ছে, মানে কীরকম ঝড় হয়েছে। আর এই যে পাশে লিচু গাছগুলো, এগুলো তো ভালোই একটু একটু করে লিচু হয়েছে। ফুল আসছিল অনেক, কিন্তু লিচু ওরকম হয়নি, যা হয়েছে নিজেদের খাওয়ার মতো। কিন্তু লিচুগুলো দারুণ মিষ্টি। এই দেখেন কি সুন্দর সুপারি গাছগুলো সুন্দর হচ্ছে না?
হুম হুম
এই দেখেন কি সুন্দর মাটির রাস্তা, আর এই যে বাঁশঝাড়, কি সুন্দর লাগতেছে না? আর এই যে দেখেন এই মেহগনি গাছগুলা প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেছে লাগাইছি, এখনো এরকম।
এই যে আরাধনা আরিয়ানা লিচু নিয়ে, সামান্য একটু লিচু নিয়ে আসছে, এটা নিয়ে তাদের এই যে দেখেন সেই লেভেলের খাওয়া দাওয়া চলতেছে।
কিন্তু ওইটাই কিন্তু ইয়ে ইয়ে হয়ে গেলে পাকলে যাবে, মিষ্টি হবে।
এই যে
ও মা, খালি পেটে খায় না মা, উল্টো না খাও।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে দিক দিয়ে লিচু,
এই গাছটা একদম হেলে পড়তেছে, অনেক বড় হয়ে গেছে দেখেন চন্দ্রপ্রভা গাছটা। এটা সামনের ডিসেম্বর অনেক ফুল ফুটবে, কারণ এটাকে একটু টানা দিতে হবে, বৃষ্টি দিয়ে একদম ইয়ে হয়ে যাবে। আমরা এখন চলে যাব, চলে যাওয়ার সময় হয়েছে। আকাশে মেঘ করতেছে আবার। আর এই যে দেখেন কৃষ্ণচূড়া ফুল ফুটছে, দেখা যাচ্ছে কিনা জানি না।
এই যে দেখেন মাছ নিয়ে আসছে নদী থেকে, একেবারে ছোট ছোট মাছ। এই যে নদীর কত সুন্দর সুন্দর মাছ, জাল দিয়ে মাছ মারছে, ছোট ছোট মাছ। এই যে জালটা, এই যে বলেন ম্যাডাম।
কি কি বলবো, এই যে মেঘ করতেছে, আমরা এখন আবার চলে যাব। অনেক মেঘ করতেছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AntoSmi ব্লগের সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর এই যে ফুলগুলো দেখছেন রেইন লিলি, এগুলো কিছুদিন আগে বাগানে ফুটেছিল, সেটাই আপনাদেরকে দেখালাম। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।